এখনকার বেশিরভাগ অভিভাবকদের একটা অভিযোগ যে স্যার আমার ছেলে বা মেয়েটা কথা শুনছে না, উল্টো মানসিকভাবে আমাদের উপর টর্চার করছে, যাদের জন্য সারাটা জীবন বিসর্জন দিলাম, যাদের জন্য কত স্যাক্রিফাইস করলাম, কত স্বপ্ন একে মানুষ করব, কিন্তু দেখুন কথা শুনছে না, যা বলি তার উল্টো করে, উল্টো মানসিকভাবে টর্চার করছে, মানসিকভাবে প্রেশার দিচ্ছে উল্টোভাবে, বিভিন্নভাবে, মানসিক শান্তি নেই, চোখের জল ফেলছি, কোনো গুরুত্ব নেই ওদের কাছে, যত বোঝাই না কেন কোনো লাভ নেই, কী করবো স্যার? এখন প্রশ্ন যেটা দাঁড়াচ্ছে সেটা হলো, এই ছেলে বা মেয়ের যে এই অবস্থা, এই অবস্থার জন্য কে দোষী, কে দায়ী? অবস্থার জন্য নিশ্চয়ই ও দায়ী না, আমরা ওকে উল্টো দোষ দিচ্ছি। ও তো ছোটো মানুষ, ওকে যেমনভাবে তৈরি করেছি তেমন হয়েছে। যদি বলেন যে স্যার উদাহরণ হিসেবে বোঝান, উদাহরণ হিসেবে বললে এরকম যে আমরা বড়রা নিজেদের বাবা মা, ঠাম্মা দাদুকে বা বয়স্ক আমাদের যে পুরনো শিক্ষক মহাশয়ের সাথে দেখা হলে তাদেরকে অনেকে আমরা প্রণাম করি, অনেকে আমরা প্রণাম করিও না। যদি আমরা প্রণাম করি তাহলে কি হবে, বাচ্চাদের ডেকে তো দেখাতে পারি, দেখ আমার শিক্ষক মশাই, এই আমার দাদু, এই আমার মা, এই আমার বাবা, তোর দাদু ঠাম্মা হয়, দেখ প্রণাম করছি বয়স্কদের। বাচ্চাকেও শেখাতে হবে। বা বড়দের প্রণাম করা, বড়দের সম্মান করা, এটা ওল্ড ফ্যাশন হয়ে গেছে যেন। আমরা নিজেরা করি অথচ বাচ্চাদের শেখাবো না। ভাবছি ইংলিশ কালচার ঢুকে গেছে, কেউ প্রণাম করে নাকি পায়ে হাত দিয়ে? না করলে এরকমই হবে, ছেলে মেয়ে বাবা মাকে প্রণাম করবে না, সম্মান করবে না। আমাদের দোষ তো এগুলো সব, এই দায়ী কে নেবে? আমরাই দায়ী নেবো। বাচ্চাদের বড়দের সম্মান করতে শেখাইনি। আরও কি, আরও যে ব্যাপারটা হচ্ছে যে বাচ্চাদের সামনে আমরা ঝগড়া করব, বাচ্চাদের সামনে মিথ্যে কথা বলবো। আছি বাড়িতে, কেউ ফোন করলো, কোথায় আছিস রে? এই তো রাস্তায় আছি, দু মিনিটে পৌঁছে যাবো। বাচ্চার সামনে মিথ্যে কথা, বাচ্চা দেখছে বাবা মা মিথ্যে কথা বলছে, কপি পেস্ট হবেই। যেমন শেখাবো তেমন হবে। বাচ্চার সামনে আমরা যেমন ভদ্রভাবে থাকবো, যেমন আমরা আচার ব্যবহার করবো, বাচ্চা তেমন শিখবে। বাচ্চাদের প্রধান শিক্ষক হচ্ছে বাবা মা। শিক্ষক মশাই তো পরে তাদের জীবনে আসে। তাহলে বাবা মা যেমন আচার ব্যবহার হবে, যেমন তাদের জীবনযাত্রা হবে, বাচ্চার মধ্যে সেই জিনিস আসবে। আমি যদি তার সামনে মিথ্যে কথা বলি, অন্যায় করি, ভালো কিছু না শেখাই, তাহলে আশা করি কী হবে? ভালো হবে। নিজেকে শোধরাতে হবে, বাচ্চাকে বোঝাতে হবে, বন্ধুর মতো মিশতে হবে, মারলে হবে না, বকলে হবে না, ভালোভাবে বোঝানো যায়, ভালোভাবে বোঝানো যায়। ভালোভাবে যদি না বুঝেও কিছু হয় তাহলে অন্যভাবে স্যার বা কাউকে দিয়ে বোঝাতে হবে। বকলে, মারলে বা মানসিকভাবে প্রেশার দিলে কিন্তু হয় না, বাচ্চাকে বোঝাতে হয়। আর প্রত্যেকটা বাচ্চা তার নিজের মতো, কারোর সাথে তুলনা করলে হয় না। এটা খুব খারাপ জিনিস। ওই দেখ ওই বাচ্চাটাকে দেখ, ওই ওই কেমন পড়াশোনা করছে, স্যার কত ভালো বলে। এই তুলনা কিন্তু খুব বাচ্চার মনে প্রভাব ফেলে, খুব প্রভাব ফেলে। আমরা যদি অন্যদের বড়দের বড়রা যদি অন্যদের সাথে তুলনা করি তা কেমন খারাপ লাগে না, মনে কষ্ট হয় না? তা বাচ্চা মানুষ, তার তো কষ্ট হয়। সবসময় পজিটিভ কথা বলতে হবে, ভালো কথা বলতে হবে, ভালোবাসতে হবে, দেখবেন আস্তে আস্তে পরিবর্তন হবে। এইভাবে পরিবর্তন করতে হবে।